দেখেন, আমি আসলে কেন দেশে ফিরতে পারিনি সেটা নিয়ে আমি অনেকবার নানাভাবেই ব্যাখ্যা করছি।
হুম, হুম, হুম।
সেটাকে অন্য অনেকভাবে বলার চেষ্টা করা হয়। হ্যাঁ?
হুম, হুম।
আমি ফিরতে চাই। হ্যাঁ? আমি ফিরতে চাই এবং আমাকে ফেরানোর জন্যে অনেকেই অনেকভাবে চেষ্টা করেছে। হ্যাঁ?
হুম।
এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, মানে এমন ধরেন রাষ্ট্রের প্রধান নির্বাহী প্রফেসর ইউনূসকে বলা হয়েছিল, একাধিক জন বলেছে যে pinaki-কে, এবং উনি চাইলে এটা ১ ঘন্টার মধ্যে হয়ে যেত। pinaki-কে ফেরত নিয়ে আসার ব্যবস্থা। খুবই দায়িত্বপ্রাপ্ত মানুষ, আমি নাম বলছি না তাদের কারোই, কিন্তু আপনি ধরে নিতে পারেন যে ধরেন bangladesh যদি আপনি ১০ জন খুবই গুরুত্বপূর্ণ মানুষের কথা চিন্তা করেন, এরকম ১০ জন গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে অনেকেই আমার কথা বলেছে প্রফেসর ইউনূসকে সরাসরি।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম।
এবং আমি তাদের মধ্যেই কারো কারো কাছে থেকে ফিডব্যাক পেয়েছি। আমার কথা যখনই প্রফেসর ইউনূসকে বলা হয় উনি দার্শনিক হয়ে যান, আকাশের দিকে তাকায় থাকেন আর কি। হ্যাঁ, মানে এবং ওনার মুখের চেহারা চেঞ্জ হয়ে যায়, মানে অ্যাজ if উনি আমাকে আনতে চান না। তো আমাকে অনেকে এরপরে বলেছে যে তো আমার একটা বলতে পারেন যে একটা গভীর অভিমান আছে আমার দেশে যাওয়ার ব্যাপারে। হ্যাঁ, আমি জানি না, আমি খুব অভিমানী মানুষ এবং আমার এই অভিমানের কারণে এমন হতেই পারে যে আমি হয়তো কখনোই আর দেশে যাব না।
হুম। এটি খুব আপনার যারা ভক্ত সমর্থক তাদের জন্য নিঃসন্দেহে একটি বড় দুঃসংবাদ। এটি যদি সত্যি।
আমি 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 ধরেন আমি যখন আমি আমি যেই জিনিসটা খুব বেশি করে চাইছি, এটা আমার জীবনের একটা ট্র্যাজেডি বলতে পারেন। আমি যেটা খুব বেশি চাইছি আমার জীবনে সেটা আসেনি কখনো। হ্যাঁ, আমি সেজন্য কোনো কিছু চাই না। আমি সেজন্য বলি আমি দেশে যেতে চাই না। হ্যাঁ, যদি এই বিরাগ থেকে একদিন হঠাৎ করে <clears throat> মানে সত্যিকার অর্থে আমি কিন্তু আমি যখন কর্পোরেট জব করতাম আর কি, তখন আমি ওভারসিজ পোস্টিং চাইতাম এবং আমি চাইতাম যে প্যারিসে আমি যাব, আমার পোস্টিং হবে প্যারিসে।
আ
হ্যাঁ, এটা আমার উচ্চাশা ছিল বলতে পারেন ওই সময় কম বয়সে আর কি। তো সেটা কিন্তু তখন হয়নি। তারপরে আমি যখন চাইনি, আমি যখন আসতেই চাইনি, তখন আমাকে এসে খোদা তাআলা প্যারিসে এসে আমাকে থিতু করে দিলেন। তো আমার আসলে আমার দেশে যাওয়াটা আসলে আমি মনে করি যে এটা এখন আমি রিয়াল অ্যান্সার দিচ্ছি, অভিমানের কথা না।
হুম।
আমার দেশে যাওয়াটা আসলে ডিপেন্ড করে, আমি বলি, আমি তো এখন খুব স্পিরিচুয়াল মানুষ আর কি বলতে পারেন।
হুম।
হ্যাঁ, আমার দেশে যাওয়াটা যেদিন খোদা তাআলার হুকুম হবে সেদিন আমি হাজির থাকবো। যেদিন উনি চাইবেন সেদিনই আমি যাব। কেউ আমাকে ঠেকাইতে পারবে না।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমি অভিমান করেও আমি দূরে থাকতে পারবো না।
নিশ্চয়ই।
আমার যেদিন সময় হবে, রাইট টাইম, সেটা প্রবাবলি আসমানে স্থির হবে যে কবে আমি দেশে ফিরবো, সেদিনই যাব।
খুবই, খুবই পরিষ্কার বক্তব্য।
কেউ আমাকে ঠেকাইতে পারবে না সেদিন, এবং আমার কোনো অভিমান আমাকে দূরে রাখতে পারবে না। কিন্তু ব্যক্তিগতভাবে আমি কোনো নিজে থেকে উদ্যোগ নেব না।
খুব পরিষ্কার বক্তব্য pinaki bhattacharya.
যেদিন উনার হুকুম হবে সেদিন আমি যেয়ে bangladesh এ।
ইলিয়াস হোসাইন, আমরা pinaki bhattacharya-র উত্তর পেলাম। আপনি চাইলে এই প্রশ্নের উত্তর দিতে পারেন, আমরা যদি আপনার থেকে উত্তর পাই।
আমার প্রশ্নটা আরো অনেক বেশি মানে আপনাকে সুস্পষ্টভাবেই দেওয়া যাবে। আমার নামে এখনো পর্যন্ত ৪ টা মামলা পেন্ডিং আছে। যে মামলাগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় নাই। সো
এটি কি মানে ফ্যাসিস্ট আমলের মামলা?
আমার সব মামলা ফ্যাসিস্ট আমলের।
ওহো!
আমার ১ম মামলা হয় হচ্ছে ৫ই জানুয়ারির যে নির্বাচন, ওই নির্বাচনের ৩ দিন পরে আমার নামে একটা মামলা হয়। আমাকে যেদিন ডিজিএফআই ডেকে নিয়ে যায় আ ৫ তা ৬ তারিখ ৬ই জানুয়ারি ২০১৪। তারপরে তার ২ দিন পরে মামলা হয় একটা। ওইটা একটা মামলা ছিল। আমাদের একটা ভিডিও গিয়েছিল। যে ভিডিওটার আপনার ভিডিও এডিটিং এর কাজ তো আর আমার না। ওইখানে এক নারীকে নিয়ে আপনার একটা নিউজ ছিল। সেই নারীর কিছু ফুটেজকে তারা দেখিয়েছে যে এই ফুটেজগুলোর কারণে এটা পর্নোগ্রাফি অ্যাক্টে ওই ফুটেজগুলো এই আমাদের অফিসের আমাদের চেয়ারম্যান সহ আমি সহ আমাদের ৩-৪ জনকে আসামি মূলত মানে ৫ জানুয়ারি নির্বাচনে ২১শে টিভির যে ভূমিকা সেটার কারণেই মামলা হয়।
জি, খুবই আলোচিত সংবাদ ছিল।
সেই থেকে শুরু। এরপরে বিভিন্ন সময়ে আপনার
কিন্তু ইলিয়াস হোসেন সেই মামলায় সম্ভবত ২১শে টিভির চেয়ারম্যান আব্দুস সালাম সাহেব উনি নিজেও এই মামলার আসামি ছিলেন। আপনি যে মামলার কথা জি।
গ্রেপ্তার হয়েছিলেন।
তার মানে সে মামলা কি এখনো চলমান?
ওনাকে ১ম এ গ্রেপ্তারও দেখানো হয়েছে। সে মামলা চলমান। তারপরে বনজ কুমারের একটা মামলা চলমান। তারপরে আরো টোটাল ৪ টা
ওই যে ফেনীর এক স্কুল ছাত্রীর আত্মহত্যা কেন্দ্রিক যে প্রতিবেদনটি ছিল সেটি?
হ্যাঁ, বনজ কুমারকে নিয়ে যে নিউজ করা হয়েছিল সেটার প্রেক্ষিতে তারা নিউজ করে।
জি। জি।
এবং সেই বনজ কুমারের যে এত অত্যাচারের শিকার সেই ১৬ জন মানুষ এখনো কন্ডেম সেলে কাটাচ্ছেন। তাদেরকেও এই সরকার বাঁচানোর জন্য কোনো ই করে নাই। এখন ওই যে দাদা একটা কথা বলল না যে ইউনূস উদাসের মতো এদিক ওদিক তাকায়। অনেকেই মনে করেন, ধরেন মানে আমি কখনো বলি নাই যে আমি কোনোদিন উপদেষ্টা হব। দাদাও কোনোদিন বলে নাই সে উপদেষ্টা হইতে চায়।
হুম।
তো মানে এটা আমরা হইতে চাইনি। কিন্তু অনেক মানুষের
না, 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 না। আমি বলছি ইন্ডিয়ান নায়িকা বিষয়ক উপদেষ্টা হইতে চাই।
হুম।
আমি সবসময় বলছি এটা।
তো এখন ধরেন আমি যদি নাকি আমারে আপনি একজন দর্শক হিসেবে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, অনেকেই মনে মনে করে, আমি জানি না কেন মনে করে, অনেকেই মনে করে যে আমাদের উপদেষ্টা হওয়া উচিত ছিল।
<chuckles>
আমার উপদেষ্টা হইলে মনে হয় অনেক কিছু হইতো।
হুম।
কিন্তু সেটা সরকারের কোনোদিন মনে হয় নাই।
হুম।
সরকারের যদি মনে হইতো তাহলে সরকার নিশ্চয়ই করত। কিন্তু সরকারের আশেপাশে এইদিক ঐদিক নানান লোকজন তারা নানানভাবে আসেন, দেশে আসেন, আপনার দেশে আসেন। এমনকি সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাও যে আপনাকে প্রোটোকল নিয়ে দিয়ে করতে চাই, আপনাদের সম্মান দিতে চাই।
হুম।
কিন্তু সরকার থেকে আমাদের মামলাটা পর্যন্ত উঠানো হয় নাই। এখন সমস্যাটা কোথায় জানেন? ধরেন আপনার মাথায় যদি থাকে যে আমি চুরি করব, তাহলে তো আপনি যাদের কথাবার্তা শুনলে মনে হয় যে এরা আমারে চুরি করতে দিবে না, এই লোকগুলি দেখে মনে হয় এদের কথাই তো বোঝা যায় যে এরা তো খুব ঘাটতেরামো করবে, এদেরকে আমাদের আশপাশে আনা যাবে না, আনলেই সমস্যা হবে। সো আপনি নিবেন না, এটাই স্বাভাবিক। যাক, ওই আলাপে যাচ্ছি না। এই সরকারের কাছে শুধু উপদেষ্টা না, দেশে ফেরত যাওয়া না, এই সরকারের এরা এই দেশে থাকতে পারবে না। এই সরকারের ইউনূসের আশপাশে যে কজন আছে একটা দেশে থাকতে পারবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, কালকে এই পরশুদিন খালেদা জিয়ার ইতে গিয়ে জানাজায় গিয়ে আসিফ নজরুল আর এই শফিক যে দৌড়টা দিয়েছে, মানুষ সেটা দেখেছেন। সো এই দৌড়াদৌড়ির উপরেই তাদেরকে থাকতে হবে সারা দুনিয়ায়। তারা যে বাইরে গিয়ে আরামে থাকবে সেটা না, সারা দুনিয়া। আমরা তো তাও কোপ আপ করে ফেলেছি, বিভিন্ন জায়গায় থাকতে হয় কিভাবে, ওরা এটাও পারবে না, সম্ভব না। এখন ওদের
আপনার দেশে ফেরার বিষয়টি আসলে আপনার যে মামলাগুলো চলমান সেটি হয়তো অনেক দর্শকের আসলে জানা ছিল।
আমি দেশে ফিরবো, আমি দেশে ফিরবো যেদিন আমার যুদ্ধ শেষ হবে সেদিন।
আমরা
আমি এই দেশের কারোর অন্য একজন ভিনদেশি পতিতা ব্যবসা করত এরকম একজন চুরি করে আনা, আমার দেশকে ভাগ করার জন্য যেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল সেই জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গীত থাকতে পারবে না। এই শর্তে আপনি যেদিন ই করবেন, আমার 16 ডিসেম্বর বিজয় দিবস অনেকে বলেন না, আমি এটা বিজয় দিবস মনে করি না। আমি সেদিন বিজয় দিবস পালন করব 16 ডিসেম্বরকে, যেদিন ভারত পালন করবে না। ভারত যেদিন বলবে যে এটা bangladesh আর পাকিস্তানের যুদ্ধ ছিল, সেদিন আমি বিজয় দিবস পালন করব। কিন্তু ভারতও বিজয় দিবস পালন করবে, বলবে যে ভারত পাকিস্তান যুদ্ধ, আর আমিও বিজয় দিবস পালন করবো, আমি এটারে বিজয় দিবস। ওই দিন ওইটা সেটেল হইতে হবে আগে। সো এই জায়গাগুলো ঠিক হইতে হবে ভাই, তারপরে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবো। আর এর মাঝখানে আবার আমারে নাকি আবার উঠায় মুঠায় নিয়ে যাবে কারা, উঠায় টুঠায় নিয়ে গেলে দেশে যায় তারপর দেখা হবে, ওইটা আবার অন্য জিনিস।
জি।
যাই হোক, আমি আজকে অনুষ্ঠানের শুরুতে যে কোনো একটু সময় নিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে।
দর্শক আমরা আমরা জি।
আমাদের ক্রাইম বাংলা এডিশনের এই ক্রাইম এডিশনে আজকে প্রথম পর্ব গেল। এই প্রথম পর্বে আমার খুব ইচ্ছে ছিল যে দাদাকে দিয়ে আমাদের এটা উদ্বোধন করানো হবে, যে কারণে দাদাকে আজকে কারেন্ট এডিশনের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম।
কারেন্ট এডিশন, জি।
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আপনার লম্বা সময় দেওয়ার জন্য, আপনার ঘুম ভাঙায় তারপরে আমি আপনাকে যুক্ত করেছি। আর আমাদের Bangla Edition নিয়ে যে কথাগুলো বাজারে ছেড়েছে, আমি সেটার ব্যাপারে bangladesh এর মানুষকে, আমাদের দর্শকদেরকে জানাইতে চাই, Bangla Edition বন্ধ হয় নাই। Bangla Edition নিয়ে যেটা হয়েছে সেটা একটা খোলা জলে মাছ শিকারের মতো একটা অবস্থা হয়েছে। Bangla Edition বন্ধ হয় নাই। Bangla Edition যদি বন্ধ হয় আমরা আপনাদেরকে জানাবো, এবং সেটার জন্য কোন কোন কর্মকর্তা কোথায় কোথায় সাইন করে কে আমাকে চিঠি পাঠায়, আমি সেই চিঠি দেখার পরে তারপরে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং তারা কতদিন bangladesh এর আড়াই দিনের মন্ত্রী উপদেষ্টা এসব হয়ে থেকে তারপরে তারা কোথায় কিভাবে বাংলা এডিশনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তারপরে কত সুখে থাকেন সেটাও আমাদের সাথে ইনশাল্লাহ এই দেশে দেখা হবে। আমরা আজকে এই সরকারের আমলে কিছু চাচ্ছি না, দেশে যাচ্ছি না বলে এই দেশে আমরা ভেসে আসছি এরকম না।